নমস্কার সবাইকে, জামাই ষষ্ঠীর কেনাকাটার ভিডিও নিয়ে চলে এসেছি। মার জন্য, জামাইয়ের জন্য, বাবার জন্য, আরও একটা পুচকির জন্য কী কী কেনাকাটা করেছি সবটা শেয়ার করবো। তো ছেলের আবৃত্তি ক্লাস ছিল শুক্রবারে, সপ্তাহে সপ্তাহে একদিন আমি সেই বাজারে যে যাই মহিষাদল বাজারে, সেখানেই কেনাকাটা করি, খাবার টাবার কিনে টিনে নিজের মতো করে সপ্তাহে একদিন মোটামুটি সুন্দর করে কাটাই। তো যাই হোক, এই যে ছেলেকে আবৃত্তি ক্লাসে দিয়ে এসে একটু আগে থেকে একটু তোমাদের দাদা ভাইয়ের এই শার্টগুলো দেখছিলাম, টি শার্টও নিয়েছি। আর ছেলের আবৃত্তি ক্লাস 6:30টার সময় ছুটি হয়, ওই জন্য আর কেনাকাটা করতে রাত 8টা বেজে যাবে, বাড়িতে এলে ফিজিওথেরাপিস্ট আসবে, ওই জন্য একটু ছেলেকে ছেড়ে দিয়ে তারপরে কেনাকাটাগুলো সেরে নিয়েছি। আর শাড়ি দোকানেও চলে এসেছি, অনেক শাড়ি স্টক, আর আমরা একটু অন্যরকম শাড়ি নিচ্ছি। যাই হোক, আমার বর দেখো ওই যে ওখানে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। তো কেনাকাটা করার পরে বিল পেমেন্টটুকুই সে করে। আর তুমি যতক্ষণ পর্যন্ত তুমি কেনাকাটা করতে পারো নিজের পছন্দ মতো, যাকে পারো দাও, তার কোনো সমস্যা নেই। তো এই যে কলা ছিল, পরশু দিন এনেছিল একদিন আগে, তারপরেও আবার কলা আমটা আনা হয়েছে। বাবার বাড়িতেও চলে যাবো, ওই জন্য বেশি কিছু আনা হয়নি। আর সেই সপ্তাহে একদিন যাই যখন, সেই চপটা আপাতত আনি। কোনো কোনো দিন আবার দোকান বন্ধ থাকে, আমার মা ছেলে খাই, আমার বর আবার ওই চপ, চাউমিন, আইসক্রিম অনেক কিছু খায় না, প্রচণ্ড হেলথ কনসাস, তো খাবার টাবার খুব রেস্ট্রিকশানে করে খায়। তো যাই হোক, আমার বর বেঁচে থাকাটা জরুরি আমার মা ছেলের জন্য, কারণ আমাদের সেবা করবে কে। তো যাই হোক, খাবার দাবার খেয়ে চলে এসেছি। এবার কেনাকাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমার ছেলের গাড়িটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে অস্থির হয়ে বসে আছে গাড়িটা খুলে কখন খেলবে। আমার ছেলে 10 বছর হতে গেল, তাও তার এখনও গাড়ি খেলার নেশা যায়নি, এখনই এমনই ছোট বাচ্চা রয়েছে। তো এক বছর আগে ফুচকার খাওয়ার প্রতিযোগিতা করেছিলাম, ছেলেই জিতেছিল, তাকে গাড়ি কিনে দেবো বলছিলাম। তো টিউশনের টাকা পেয়ে তাকে একটা গাড়ি কিনে দিলাম, এই হচ্ছে ব্যাপার। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে শার্টটা নিয়েছি। আর এখানে এমনিতে ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, ব্যাক ক্যামেরা করে এই কালারটা আসছে, কিন্তু পাশাপাশি একটা যে ওই যে হলুদ কালারটা ছিল সেটা বেশি পছন্দ ছিল আমার, যেটা নেওয়া হয়নি। আর আমার বর বলল যে সেই হলুদ কালারটাই পছন্দ। তারপরে যে টি শার্ট তো আমার বর একদমই নেবে না, তো তাও আমি জোর জবরদস্তি করে একটা পার্পেল কালার টাইপের নিয়েছি। আর যেটুকু টাকা দেয় তাতে জামা প্যান্টের জন্যই দেয়, কিন্তু প্যান্ট তো ছেলেদের দেখো এমনি জিন্সের প্যান্টগুলো 12খানা 14খানা থাকলে আর প্যান্টের প্রয়োজন হয় না, ওই জন্য জামা অনেক কিনলেই হয়। তো যাই হোক, দেখো আমার পুচকিটাকে দেখেছো কত সুন্দর পুচকি হয়েছে আমার টুকটুকি। আমার দাদার যে ছোট মেয়ে হয়েছে তার জন্য বাবার বাড়ি যাব বলে ওই জামাগুলো কিনেছি। একটা লাল টুকটুকে একটা জামা কিনেছি টুকটুকির জন্য। আর এই ফিতে দেওয়া জামাগুলো নাকি ভালো লাগে দেখতে, এটা একটা নিয়েছি। আর একটা ওই গেঞ্জি কাপড়ের এই একটা জামা নিয়েছি। তো সেই পুচকির জন্য তিনটা নিয়েছি। আর পুচকি একটু এখন পুচকির দেড় মাস 2 মাস হতে যাচ্ছে, তাও আমি জামাগুলো নিয়েছি 6 মাসের বলে, যাতে জামাগুলো সে বড় অবধি পরতেও পারবে। আর তার গায়ে হবে কি হবে না বুঝতেও পারছি না, ফটোতে যেরকম ছবি দেখেছি। তারপরে আমার বরের জন্য ওই একটা 12 মুন্ডা প্যান্ট, ওটা দেখানোর মতো কিছু নেই। তারপরে আমার বাবার জন্য এই যে পাঞ্জাবিটা নিয়েছি। আর এমনি সুতির পাঞ্জাবিগুলো গরমের দিনে পরে বাজার টাজারও যায়, ভালোও হবে। আর রেগুলার যে বাবা টাবারা তো এমনিতে বাড়িতে লুঙ্গি টুঙ্গি পরে, ওই জন্য লুঙ্গিটাই কিনেছি, কারণ যেটা কাজে লাগবে। কারণ আমার বাবা তো প্যান্ট শার্ট মানে পরেন না, ধুতি পরেন আর কি প্রথম থেকেই, ওই জন্য লুঙ্গিটাই দিয়েছি। আর ধুতি টুতি যেটুকু আছে তাতেই হয়ে যায়, ধুতি তো আর রেগুলার পরা হয় না। তো যাই হোক, বাবার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি নিয়েছি। আর মায়ের জন্য শাড়ি বলতে মায়ের জন্য কিন্তু মলমল শাড়িগুলোই নিই। তো আমার এটা 14 বছরের জামাই ষষ্ঠী হবে, আর মাকে 14 বছরের জামাই ষষ্ঠী 14টা খানা শাড়ি, দুর্গাপুজো, তারপরে আমাদের বাড়িতে নতুন ছাড়া টাড়া নিয়ে মানে প্রায় 25-30 পিস মতো তাঁতের শাড়ি, ভালো শাড়ি দিয়েছি। এই গত বছর থেকে মাকে যে সেই ভালো শাড়িগুলো দিই, আমার মা তো কোথাও যায় না, সেই শাড়িগুলো নতুন হয়েই খুলে পড়ে থাকে। আমি আবার দুর্গাপুজোর সময় মার কাছ থেকে দুখানা শাড়ি নিয়ে পরে আবার <laughs> ভিডিও ফটো টটো তুলে ঠাকুর মণ্ডপ দেখে মাকে আবার দিয়ে দিই। ওই জন্য আমি মাকে গত বছর থেকে তিনখানা করে, মানে যে দামের ভালো শাড়ি দেবো সেই দামের তিনখানা মলমল শাড়ি দিয়ে দিই। তো ওই জন্য আগের তিনখানা যে শাড়ি দেখালাম সেই তিনটা কিনেছি। আর এই শাড়িটা পয়লা বৈশাখে আমি একটা শাড়ি কিনেছিলাম, আর এই শাড়িটা কিনেছিলাম মায়ের জন্য, যেহেতু বাবার বাড়িতে তো যাইনি 6 মাস অ্যাক্সিডেন্টের কারণে। আর অ্যাক্সিডেন্টের কারণ না হলেও এমনিতেও আমার এখানে আসার পরে যাওয়া কমে গেছে, একদিনও আমার হয় না, 20 ঘন্টা মতো হয়তো যাই। মানে আজকে বিকেলে বেরোলে সন্ধ্যায় পৌঁছাই, আবার পরের দিন বিকেলে বেরিয়ে আসি, মানে 24 ঘন্টার 20 ঘন্টা হয়, তার মধ্যে চলে আসি। ছেলের স্কুল কামাই করা যাবে না, এইসব ব্যাপার থাকে। তারপরে ওই জন্য মার সেই শাড়িটা আর দেওয়া হয়নি। তো মার এই চারখানা শাড়ি নিয়ে এখন ব্যাগ ভর্তি করে যাব। আর বাবার আর মায়ের দেখো কীরকম মানে পছন্দ বলছি, ম্যাচিং হয়ে গেছে, ইচ্ছে করে করিনি, কেনাকাটা করতে করতে এখনই দেখছি ম্যাচিং হয়ে গেছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন তো প্রায় 8:30 মতো বাজতে গেল, ফিজিওথেরাপিস্ট আসবে, ওই জন্য তাড়াহুড়ো করে একটু ভিডিও বানিয়ে এগুলোকে গোছগাছ করে রেখে দেবো। তো ফিজিওথেরাপিস্ট ছেলেটা 8:30টার দিকে আসে, তো তাও গত কয়েকদিন ধরে আর আসেনি। তো যাই হোক, এই যে শাড়ি মায়ের চারখানা, বাবার জন্য পাঞ্জাবি, লুঙ্গি, আমার পুচকি দাদার মেয়েটার জন্য তিনটা জামা, বরের শার্ট, টি শার্ট এগুলোই কিনেছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই শেষ।